হারানো বিকেল। প্রশস্ত সবুজ সাভানার উপর সূর্য উজ্জ্বলভাবে জ্বলছিল। ছোট্ট হাতি এলি জেব্রা জি এবং হ্যাশ উনচল্লিশ র সাথে খেলছিল। তারা লম্বা ঘাসের মধ্য দিয়ে দৌড়াচ্ছিল, একসাথে আনন্দে হেসে। এবং কোট, চলো, ওই বড় পাথরের দিকে দৌড় দেই, এবং কোট, জি বলল। এলি তার পিছু পিছু এলো, তার বড় বড় কান আনন্দে ঝাপটাচ্ছিল। এলি যখন চারপাশে তাকাল, জি আর নেই। বাতাস মৃদুমন্দ বইছিল, কিন্তু কোন কণ্ঠস্বর সাড়া দিচ্ছিল না। সে বৃত্ত ঘুরিয়ে সাদা কালো ডোরা খুঁজতে লাগল। এবং কোট, জি, তুমি কোথায়? এবং কোট, সে ভয়ে চিন্তিত হয়ে ডাকল। কেবল ঘাসের ফিসফিসানিই তাকে উত্তর দিল। এলি তার গলায় একটা পিণ্ড গজাতে অনুভব করল। তার বড় বড় চোখ ভয়ের অশ্রুতে ভরে গেল। হঠাৎ করেই সাভানাটা অনেক বড় এবং শান্ত মনে হল। সে বসে পড়ল, খুব ছোট এবং হারিয়ে যাওয়া বোধ করছিল। এবং কোট, আমি আমার মাকে চাই, এবং কোট, সে দুঃখের সাথে ফিসফিস করে বলল। উপর থেকে একটা মৃদু কণ্ঠস্বর ভেসে এল। এটি ছিল ডালে থাকা হলুদ পাখি মিমি। এবং কোট, কেঁদো না, এলি। তুমি আগে ভাবতে পারো, এবং কোট। মিমি মাথা নিচু করে মিষ্টি করে কিচিরমিচির করল। এবং কোট, তোমার মা তোমাকে কি শিখিয়েছিলেন মনে আছে? এবং কোট। এলি শুকে তার চোখের জল মুছে ফেলল। এবং কোট, ও হ্যাঁ, সূর্য আমাকে বাড়ি খুঁজে পেতে সাহায্য করতে পারে, এবং কোট। সে উপরের দিকে তাকিয়ে বিকেলের সোনালি আলো দেখতে পেল। এবং কোট, আমাদের জলাশয়ের পিছনে সূর্য অস্ত যায়, এবং কোট, সে বলল।
তার হৃদয় আবার একটু সাহসী হয়ে উঠল। সে সূর্যের দিক অনুসরণ করে ধীরে ধীরে হাঁটতে শুরু করল। কাছের একটা গর্ত থেকে টোটো মিরকাট বেরিয়ে এল। এবং কোট, আরে এলি, তুমি দেখতে সিরিয়াস, সাহায্যের দরকার? এবং কোট, সে জিজ্ঞেস করল। এলি মৃদু হেসে বলল, এবং কোট, আমি আমার পথ খুঁজে বের করার চেষ্টা করছি, এবং কোট। টোটো মাথা নাড়ল, এবং কোট, তাহলে আমি তোমার সাথে একটু হেঁটে যাব, এবং কোট। দুজনে সোনালি ঘাস নাড়িয়ে হেঁটে গেল। তারা লম্বা জিরাফদের সাথে দেখা করল যারা গাছ থেকে খাচ্ছে। এবং কোট, তুমি কি জানো জলাশয়টি কোথায়? এবং কোট, এলি জিজ্ঞাসা করল। একটা জিরাফ তার লম্বা ঘাড় দিয়ে আলতো করে ইশারা করল। এবং কোট, কমলা আকাশের দিকে হাঁটতে থাকো, এবং কোট, সে সদয়ভাবে বলল। এলি পথ অনুসরণ করল, তার পা এখন স্থির। সূর্য ধীরে ধীরে নিচে নেমে এল, ঘাস সোনালি রঙে রাঙিয়ে উঠল। পাখিরা উড়ে গেল বাড়ি, আর ছায়াগুলো লম্বা ও নরম হয়ে উঠল। অবশেষে সে পানির স্রোতের শব্দ শুনতে পেল। তার হৃদয় লাফিয়ে উঠল, সে প্রায় বাড়ি ফিরে এসেছিল। মা হাতি জলাশয়ের ধারে অপেক্ষা করছিল, উষ্ণ হাসি দিয়ে। এবং কোট, তুমি এটা করেছ, আমার সাহসী ছোট্ট সোনা, এবং কোট, সে বলল। এলি দৌড়ে তার কাছে গেল, মায়ের গায়ে তার ট্রাঙ্ক জড়িয়ে। এবং কোট, আমি ভয় পেয়েছিলাম, কিন্তু তোমার পাঠটা মনে আছে, এবং কোট। মা গর্বের সাথে মাথা নাড়লেন, এবং কোট, তুমি তোমার বুদ্ধিটা ভালোভাবে ব্যবহার করেছ, এবং কোট। সেই রাতে শান্ত সাভানার উপর তারাগুলো মিটিমিটি করে জ্বলছিল। এলি নিরাপদ এবং জ্ঞানী বোধ করে মায়ের কাছে বিশ্রাম নিল। জি, মিমি এবং টোটো দেখা করতে এলেন, উষ্ণ হাসি ভাগাভাগি করে নিলেন।
এলি হেসে বলল, এবং কোট, পরের বার আমি শান্ত থাকব এবং ভাবব, এবং কোট। মৃদু বাতাস ফিসফিসিয়ে বলল, এবং কোট, তুমি সত্যিই বড় হয়ে গেছ, এবং কোট।